রিক্সা চালাইয়া মাতার পালাইয়া আল্লাহ পরের বাড়িতে বদলা দিয়া নিদের রক্তরে পানি বানাইয়া আজকে আব্বা অন্ধকার কবরে শেয়ার রইছে এমন আব্বা জাদের অন্ধকার কবরে আল্লাহ আকবর কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও মাউদু আবার কোন সন্তান জানি হাত বাড়াইছে যেই সন্তানের জগতের মধ্যে মা নাই হায়রে মা যেই মার মা কোয়া ডাকলে কলিজারা গুণ ঠান্ডা হইয়া যায় যেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবর হজের সাওয়াব হইয়া যায় আল্লাহ এমন মাযাদের অন্ধকার কবরে রে আল্লাহ আমার কবর তুমি হে আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও এ আমার জাটা গ্রাম সুচিউরা আশেপাশের এলাকার মা বোনেরা গো কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা মুনাজাত হইতাছে গো মা আজকের মুনাজাত কার জন্য জানি জীবনের শেষ মুনাজাত কইরা হাত বাড়াইছি হুজুর কবুলার সাথে মিয়া ওলামাই کرامের সাথে মিয়া আজকের মুনাজাত যদি আল্লাহর দরবারে সোকরে দুইটা ফোটা পানি চাইরা দিয়া কান্দ আমার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না চট্টগ্রাম এলাকার ভাই বাবার রে আর কতকাল রাস্তাঘাটে দোকান পাটে আড্ডা বাজি করে সময় কাটাইবা যাও না আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া আমার বিশ্বাস আছে রে আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইবে না মাহুদ আরেক শ্রেণীর মানুষ আছে মাও নাই বাবাও নাই জনমেরে তিমি হইয়া হাত ভরাইছে এমন আম্মাই আব্বা যাদের কবরে আম্মাই আব্বার কবরটা রে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া বানায় দাও আম্মাই আব্বা গেছে আল্লাহ দা পালাইয়া তারা নাই নাই গেছে কান্দিবার লাগিয়া

প্রবাসীদের কামাই রুদি প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো আজকের মা পেনে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সব সম্মানিত শ্রোতা মন্ডলী আল্লাহ প্রত্যেকরে তুমি কবলে মঞ্জুর করে আনা এ মা পিন তুমি কেয়ামত পর্যন্ত কায়েম এবং কায়েম রাখো আল্লাহ আমাদেরকে হালাল হারাম বাচ্চা চলার মতো তৌফিক দান করো কোন হারাম খাবার আমরার পেটের মধ্যে ঢুকাইও না কোন হারামের সঙ্গে আমাদেরকে সংকেত করাই না পুরা আমি নাল্লা মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানায় মরণ দিও না মরণের আগে